আসছে আগামী তিন ও চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শুক্রবার ও শনিবার
ডাবুয়া রামনাথপাড়ার উদ্যোগে সার্বজনীন শ্রী শ্রী জ্বালাকুমারী মায়ের পূজা উপলক্ষে
মহতি ধর্মীয় আলোচনা সভা ও ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও অষ্টপ্রহর ব্যাপী মহানামযজ্ঞের আয়োজন করা হয়েছে।
তিন জানুয়ারি রোজ শুক্রবার বিকাল চার ঘটিকায় স্থানীয় শিল্পীবৃন্দের পরিবেশনায় মনোজ্ঞ ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান।
সন্ধ্যা ছয় ঘটিকা সম্মানিত ধর্মীয় বক্তাদের উপস্থিতিতে ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হবে।
যে কোনো পণ্য বা প্রতিষ্ঠানের অডিও বিজ্ঞাপন, প্রচার মাইকিং, মূল্য ছাড়ের বিজ্ঞাপন, শোরুমের বিজ্ঞাপন, বিভিন্ন ধরনের মেলা, স্কুল, কলেজ, মাদ্রাসা ভর্তি, ওয়াজ মাহফিল ও ধর্মীয় সভা সমাবেশ, নোটিশ, নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচার বিজ্ঞাপন বা মাইকিং ভয়েস রেকর্ডিং করে আমরা ইন্টারনেটে ইমেলের মাধ্যমে অতি অল্প সময়ে আপনার কাছে পৌঁছে দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। অডিও বিজ্ঞাপন ও মাইকিং প্রচার ভয়েস রেকর্ডিংয়ের জন্য যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight এই নম্বরে। ঘরে বসে মোবাইলে অর্ডার করুন, মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ইমেইলে ডেলিভারি বুঝে নিন। যোগাযোগ mobile zero one seven one two double two two six double eight.